আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। ফিরে এসেছি আরো একটি নতুন ভিডিও নিয়ে। এই যে দেখেন আমার হাতে ফুচকা। এই ফুচকা আজকে আপনাদেরকে ভেজে বানিয়ে খেয়ে দেখাবো। আশা করি আপনাদের সকলেরই ভালো লাগবে। তো বন্ধুরা, আমি ফুচকা বানানোর জন্য যা যা উপকরণ নিয়েছি তা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে ফার্স্টে আছে ফুচকা, এখানে আছে আলু সিদ্ধ, এখানে আছে লেবুর পাতা, এখানে আছে তেঁতুল, আর এটা হচ্ছে চিনি, আর এটা শসা, কাঁচামরিচ, ভাজা মরিচ, আর একটা গন্ধরাজ লেবু। এগুলো দিয়ে আজকে আমি ফুচকা বানাবো। তো বন্ধুরা আমার সাথেই থাকুন। তো বন্ধুরা, প্রথমে আমি শসাটাকে ছিলিয়ে নিব। তো বন্ধুরা, আমার শসাটা ছোলানো হয়ে গেছে, এখন আমি কেটে নিব, ধুয়ে নিব। পেঁয়াজগুলো ধুয়ে নিব, কাঁচামরিচ। তো এখন আমি এগুলো কেটে নিব। এখন আমি পেঁয়াজ আর মরিচ কেটে নিব। তো বন্ধুরা, আমার কাটাকাটি শেষ, এখন আমি আলুগুলো ছুলিয়ে নিব। তো বন্ধুরা, এখন আমি আলুটা মাখিয়ে নিব। দিয়ে দিচ্ছি ভাজা মরিচ, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি শসা কুচি, দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখন ভালোভাবে মাখিয়ে নিব।
তো বন্ধুরা, আমার আলু মাখানো হয়ে গেছে, এখন টক বানানোর পালা। এই যে দেখুন তেঁতুল, এই তেঁতুল দিয়ে এখন আপনাদের টক বানিয়ে দেখাবো। তো বন্ধুরা, তেঁতুলটা আমার ভালোভাবে চটকানো শেষ। এই যে দেখুন, দিয়ে দিচ্ছি ভাজা মরিচ, দিয়ে দিচ্ছি ভাজা মশলা, দিয়ে দিচ্ছি চিনি, দিয়ে দিচ্ছি লেবু, দিয়ে দিচ্ছি লেবুর পাতা। ভালোভাবে চিড়ে দিব, তাহলে আরো টকটা অনেক বেশি মজা হবে। এখন দিয়ে দিব লবণ। তো বন্ধুরা, আমার টকটা বানানো হয়ে গেছে, এখন আমি ফুচকাগুলো ভেজে নিব। একটু খেয়ে দেখি কেমন হলো। আ এত মজা হয়েছে। এই যে দেখেন ফুচকা, দাঁত দিয়ে এখন এগুলো আমি ভেজে নিব। তো বন্ধুরা, এখন আমি ফুচকাগুলো গরম তেলে ভেজে নিচ্ছি। এই যে দেখেন কি সুন্দর ফুলছে। দেখেন, আমি একে একে সবগুলো ভেজে নিব।
দেখেন ফুচকাগুলো কত সুন্দর ফুলে যাচ্ছে। এখন আমি একে একে সবগুলো ফুচকা ভেজে নিব। তো বন্ধুরা, আমার ফুচকাগুলো কিন্তু ভাজা শেষ। এখন আমি খেয়ে দেখবো কেমন হলো। এই যে দেখেন ফুচকাগুলো কতটা মুচমুচে হয়েছে। তো এখন আমি খেয়ে দেখবো কেমন হলো। বিসমিল্লাহ। তো বন্ধুরা, এখন আমি এক এক করে সবগুলো ফুচকা বানাবো। তো বন্ধুরা, অবশেষে আমার ফুচকা বানানো হয়ে গেছে। এই যে দেখেন, এই যে দেখেন দেখতে কত সুন্দর। কখন যে খাবো অপেক্ষায় আছি। তো বন্ধুরা দেখেন, তো বন্ধুরা এখন আমি খেয়ে দেখবো কেমন হলো আমার ফুচকা। এই যে বিসমিল্লাহ। সত্যি কথা এত মজা হয়েছে ফুচকা, যে মজা হয়েছিল। আপনারা যদি বাসায় না বানান তাহলে আপনারা মিস করবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা ছিল এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, না ভালো লাগলেও লাইক করবেন এবং কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye. এখন খেয়ে দেখি।